তো হে গাইস, এটা আমার ফার্স্ট vlog, আর আমি জানি না কিভাবে কি শ্যুট করব। জাস্ট আমি অনেকদিন পর ট্রাই করছি, বুঝতে পারছি না কিভাবে ক্যামেরা ধরতে হয়, কিভাবে কি করতে হয়। তো কেমন হয়েছে জানাও। আর এটা আমার নতুন চ্যানেল, কারণ আজ থেকে আমি সিরিজ স্টার্ট করব, মানে ব্লগিং স্টার্ট করব। তো আমি জানি না কেমন হবে আমার ভিডিওগুলা। আমি এতটা নার্ভাস যে আমি একটা মাঠের মধ্যে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ চারো সাইডে ফাঁকা, কেউ নেই আশেপাশে। তো এতটাই বলার। তো তোমরা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমাকে খুব নার্ভাস লাগছে, যদি কোনো ভুল টুল থাকে তোমরা একটু আমার ভাই হিসাবে একটু মাফ করে দিও।
কমেন্টে জানাও।
তোমরা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আরও অনেক মজাদার ব্লগ দেব। তো তোমাদের এটাই বলার ছিল যে আমি আর কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না।
আর একটা শর্ট নিতে হবে।
আর তোমরা আমার তোমরা ওয়েদারটাও দেখতে পারো, এখন সন্ধ্যা নেমে এসেছে। আমি কি বলবো আমার মাথায় আসছে না যে আমি কি বলবো।
পঞ্চাশ মিনিট হলে চলবে।
তো এখন শ্যুট আমাদের কমপ্লিট হয়ে গেছে, ব্লগ কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, কারণ এখন সন্ধ্যা নেমে গেছে। আর সব এদিকে মানে কৃষক আছে, ধান টান লাগাচ্ছে, মানে ধান লাগা হয়ে গেছে, মানে কেটে বাড়ি নিয়ে যাচ্ছে।
ধান লাগাচ্ছে না, ধান কাটা হচ্ছে।
তারপরে এগুলো মেশিনে মানে কি বলে তোমাদের ওখানে জানি না, আমাদের এখানে ঝাড়ানো বলে, সেগুলোকে ঝাড়িয়ে মানে বিক্রি করে, মানে বিক্রি করবে।
কেউ কেউ বিক্রি করে, কেউ কেউ বাড়িতে রাখে খাওয়ার জন্য চাল।
তো ওখানে আমার সাইকেল আছে, ওই হয়তো ক্যামেরাতে বোঝা যাবে না, কারণ তখন সূর্যর আলোটা নেই। তো দেখো গাইস, আমরা কোনখানে হাঁটছি, একবার শুধু রাস্তাটা দেখো আমাদের, মানে পুরা কাদা।
আমাদের রাস্তা।
চলো বাই বাই।